আজকে আমি অনেকগুলো আইটেম দেখাবো, তার মধ্যে তিনটা আইটেম আমি ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তিন, এটা ক্যামো প্রিন্টের।
এখানে স্মুথলি একদম সফট ক্যামো প্রিন্টের সব রকমের স্টক কিন্তু আমাদের আছে। আর কিছুদিনের মধ্যে আমার ঢুকতেছে ম্যানসের আইটেম। আবার অল্প পুঁজিতে বিজনেস করতে চান তারা নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম আবারও কানিজ ফ্যাশন হাউসে। বেসিক্যালি বাচ্চাদের এবং কিডসের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা জগার্স প্যান্ট এবং শর্ট প্যান্ট চান বাচ্চাদের জন্য একদম গরমের সময় প্রচুর স্টক কিন্তু, প্রচুর কালেকশন এবং ডিসকাউন্ট কিন্তু অফার আজকের এই প্যান্টগুলো পেয়ে যাবেন। মানে আগের যে দাম ছিল তার সাথে কিছু কম পেয়ে যাবেন, কেমন? আমরা কিন্তু যোগাযোগ করবো এখানে ইয়ান ফ্যাশন হাউসের ওনার এবং কানিজ ফ্যাশন হাউসের ওনার, দুটো কিন্তু মূলত সব ভাইয়ের। হ্যাঁ, আমরা যোগাযোগ করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই অলরেডি দুটো কিন্তু হাউস পরিপূর্ণ করে ফেলছেন, অনেক কালেকশন প্লাস ফ্যাক্টরি সহ কিন্তু আছে ভাই। এগুলো তো আমরা অবশ্যই দেখবো। তারপরে যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় আমাদের এই চ্যানেল থেকে, তার জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমার নতুন, এই বছর এই মাসে আমি দিয়েছি। যা হোক, এটা হচ্ছে আমার কানিজ ফ্যাশন, সব নম্বর A35, sorry B23, হ্যাঁ B23 তৃতীয় তলা, কানিজ ফ্যাশন, সব নম্বর B23 তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা, B23, এটা কানিজ ফ্যাশন। আচ্ছা আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এটা হচ্ছে আমার, এটা আমার কানিজ ফ্যাশনটা একটু দেখাই দেন, স্ক্রিনে দেখাই দেন। কানিজ ফ্যাশন আমার নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
এটা হচ্ছে দোকান নাম্বার B23, ওয়াশরুমের গলি, মানে এখানে যে ওয়াশরুমের গলির সাথেই, ওয়াশরুমের সিঁড়ির সাথে, ওয়াশরুমের সিঁড়ির সাথেই, একদম সহজ, ঠিক আছে।
আচ্ছা
আমার সরাসরি কেউ আমার দোকান আসতে পারবে, B23 number তৃতীয় তলা, কানিজ ফ্যাশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আজকে আমি অনেকগুলো আইটেম দেখাবো, তার মধ্যে তিনটা আইটেম আমি ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তিনটে ডিসকাউন্ট।
হ্যাঁ, দুইটা শর্ট প্যান্ট বজে, দুইটা শর্ট প্যান্ট, একটা হচ্ছে বজে জগার, 6 পকেটের জগার্স, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তিনটা আইটেম আমি ডিসকাউন্ট দিব। এখন আমি ডিসকাউন্ট আইটেমটাই আগে বলি নাকি, যেহেতু ডিসকাউন্ট আমি দিচ্ছি, দুইটা বয়েজ শর্ট প্যান্টের ডিসকাউন্ট দিচ্ছি, একটা জগার্সের, বয়েজের জগার্সের ডিসকাউন্ট দিচ্ছি।
অবশ্যই হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, জগার্সও থাকবে
হ্যাঁ, বয়েজের জগার্স হচ্ছে সাইজ হচ্ছে 4 থেকে 14, 4 থেকে 14।
4 থেকে 14। আচ্ছা
তা বয়েজের জগার্স দেওয়া শুরু করি। সেক্ষেত্রে আমি একটু বলে নেই একটা মিনিট। সেটা হচ্ছে কি, যারা অল্প পয়সা অল্প পুঁজিতে বিনিয়োগ করতে চায় বা ব্যবসা করতে চায়, তারা আমাদের কাছে আসলে, সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আসলে আমাদের কাছে আসলে তারা বিজনেসটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। একবার শুরু করলে শেষ পর্যন্ত বিজনেসটা বড় করতে পারবেন।
আচ্ছা, রাইট।
অতএব আমাদের কাছে যারা 10 20 5 10 20 হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চান, তারা সমস্যা নাই, ওকে চলে আসেন, ঠিক আছে। বাকিটা আমরা দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, অনেকে আসলে ভয় পায় কিন্তু, হ্যাঁ।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে টাইনা উঠানোর জন্য, টাইনা উঠানোর জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট।
তবে আমাদের কাছে চলে আসবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন নিয়মিত, ঠিক আছে। আমার দুইটা ঘর, দুইটা ঘরেই আমি বিজ্ঞাপন দিব, দুইটা ঘরেই আমি দেখাবো। অনেক মাল আছে আমার এখানে, অনেক মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, রাইট, সেটা তো অবশ্যই হ্যাঁ।
সেই সাথে আমি ডিসকাউন্ট অফারের মালগুলো সর্বপ্রথম দেখাই। এই যে একটা কালার আসছে আমার এখানে, 6টা কালারের মাল আমার কালকে আসছে। আমার এখানে এই 6টা কালারের মাল আমার হাউস হয়েছে, ইন হাউস হয়েছে কালকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ক্যামো প্রিন্টের ভাই, ডিসকাউন্ট অফার দেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই তো?
দেখেন স্মুথলি একদম সফট, ক্যামো প্রিন্টের, সাইজ হচ্ছে 4 থেকে 14। না ডিসকাউন্ট অফার দিব। এটা সাইজ হচ্ছে 4 থেকে 14, 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা, ওকে। আচ্ছা, 10 পিসের বিলিশটা
আমি ব্লিস্টারটার সাথে সাথে দেখাই দেই, এই যে ব্লিস্টার, এরকম 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে, 10 পিসের ব্লিস্টার।
অবশ্যই। আচ্ছা, 10 পিসের বিলিস্টার।
এটা কালার আছে 6টা, এর কালার আছে অনেকগুলা।
আচ্ছা, এটা ফোল্ডিং পকেট বা হারমোনিয়াম পকেট না?
হ্যাঁ, এটা হারমোনিয়াম পকেট, এটা হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা, ভাই কয়টা কালার থাকবে?
এটা হচ্ছে 6টা কালার, হারমোনিয়াম পকেট আছে 6টা কালার।
6টা কালারই।
এই যে 1 2 3, ও একটা একটা দেখাই, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার।
আচ্ছা, ওকে। আচ্ছা,
স্মুথলি দেখেন ফেব্রিক্সটা একদম কালকের সাথে সাথে কিন্তু নিয়ে গেছে, সফট, একদম সফট, স্মুথলি, হেভি স্মুথলি।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম কিন্তু সফট পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আর একটা, এটা কেমন প্রিন্টের?
এই আরেকটা কালার, আরেকটা কালার, এই যে নেভি, এটা ডিপ ব্লু, এটা নেভি ব্লু, হ্যাঁ, এটা 6টা কালার হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেভি ব্লু কালার। আচ্ছা, 10 পিসের বিলিশটা যে প্রোডাক্ট আমরা দেখালাম ভাই, ডিসকাউন্ট আবার কত টাকা রাখবেন আমাদের একটু বলে দেন।
এরকম 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে। হ্যাঁ, এটা আমরা বিক্রি করি 250 টাকা, এখন ডিসকাউন্ট অফারে 220 টাকা।
আচ্ছা, এখন 20 টাকায় দিয়ে দেবেন।
হ্যাঁ, 220 টাকায় দিব।
আচ্ছা আচ্ছা, ও এগুলো সব কালার, মাত্র 200।
শুধু এই 6টা কালার না, কিন্তু এর কালার আছে কিন্তু, এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো কালার, 25-30টা কালার। হ্যাঁ, সবগুলো কালার। এই যে আসলে কয়টা দেখাবো বলেন দেখি। এই যে এই একটা কত সুন্দর স্মুথলি কাপড় ফেব্রিক্স, দেখছেন, হেভি সুন্দর ফেব্রিক্স কিন্তু।
আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটা কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপর আর একটা দেখেন।
এই যে দেখেন, এই যে 10 পিসের ব্লিস্টার, 10 পিসের।
আচ্ছা ভাই, কয় পিসের বিলিস্টার এটি বলে দেন ভাই। 10 পিসের বিলিস্টার দেখেন, সেই সুন্দর কিন্তু কালারগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে
ভাই আনুমানিক 15টার মতো কালার হবে ভাই, 25-30টা কালার হবে।
আরে কি 15টা, 25-30টা কালার হবে। হ্যাঁ, 25-30টা কালার, যে কোনো কালার।
যারা আর যেহেতু আমাদের অনেক কালেকশন আমরা কিছু দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চান অবশ্যই আপনারা কিন্তু নক করুন।
হ্যাঁ
মাত্র 220 টাকা কিন্তু 30 টাকার লেসে এগুলো পেয়ে যাচ্ছেন, কেমন ভাই?
হ্যাঁ, তারপর বয়েজের শর্ট প্যান্ট ডিসকাউন্ট অফার।
তারপরে কোনটা দেখবো ভাই? এটা বয়েজের শর্ট প্যান্টের ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এই যে, এই যে, এইটা দেখেন কত সুন্দর, এটা আছে 6টা কালার, গ্রামীণ চেক।
ওকে ভাই, গ্রামীণ চেক। আচ্ছা, 6টা কালার আছে।
হ্যাঁ, 6টা কালার, 6টা কালার, এক দুই, স্টাইলিস্ট, স্টাইলিস্ট।
আচ্ছা, ও স্টাইলিশ কিন্তু আছে, পাইপেন সহ।
হ্যাঁ, এই যে স্টাইলিস্ট,
হ্যাঁ দেখেন, তারপরে এটা কেমন প্রিন্টের মধ্যে।
স্টাইলিস্ট।
তারপরে এটা সাইজ কত শুরু ভাই?
এটা সাইজ 2 থেকে 8, 2 থেকে 8, ঠিক আছে।
2 থেকে 8। আচ্ছা আচ্ছা, তারপরটা দেখেন।
দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর।
আচ্ছা ওকে ভাই, কয় পিসের বিলিস্টার হবে?
এটা 12 পিসের ব্লিস্টার, হেভি সুন্দর।
12 পিসের বিলিস্টার ভাই কত ভাই ডিসকাউন্টে কত রাখবেন?
হ্যাঁ, এটা 150 টাকা বিক্রি করতাম, এখন বিক্রি করবো মাত্র 130 টাকা, 130 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন কত রাখবেন ভাই? 130 টাকায়। আচ্ছা ওকে, সেই সুন্দর ডিসকাউন্ট অফারে 130 টাকা কিন্তু।
ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার। হ্যাঁ,
ওকে ভাই, তারপরে আর একটা কিন্তু আছে ভাই, 7টা কালার আছে, সলিড কালারের মধ্যে স্ট্যান্ড পাইপিং সহ কিন্তু।
তারপর আরেকটা আছে, এটা আছে 7টা কালার। হ্যাঁ, সলিড কালার, স্টাইলিশ। এই যে পাইপিং দেখেন, এগুলো কিন্তু সাধারণ না, এগুলো কিন্তু অসাধারণ, অসাধারণ, মানে বলতে হবে এগুলা জেন্টেলিটি, মানে আমাদের স্টাইলিস্ট, স্টাইলিস্ট শর্ট প্যান্ট।
আচ্ছা আচ্ছা, সেই আসলে হ্যাঁ জেন্টালিটি। আচ্ছা হ্যাঁ, স্টাইলিশ করে কিন্তু বাটন সহ। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে পাইপিংটা দেখেন কত সুন্দর পাইপিং, ঠিক আছে।
হ্যাঁ রাইট, গেট আপ ফুল।
প্রত্যেকটাই খুব গেটাফুল, এটা অসাধারণ।
ওকে ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ভিতরটাও দেখা ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
ইনসাইড দেখেন, হ্যাঁ ওকে, এটা ব্যাক সাইড, সেই সুন্দর কিন্তু সুইংটা আরো অসাধারণ।
ব্যাক ভিউটা দেখান, এটা খুব সুন্দর, অসম অসম, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা ভাই, তা কালারগুলো আমরা দেখে নিই ভাই।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এইটা একটা কালার, দেখেন এইটা একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা সেই সুন্দর ব্ল্যাক কালার।
হ্যাঁ, এইটা একটা কালার, এইটা একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 7টা কালার হবে ভাই।
এরকম 7টা কালার আছে, 7টা কালার হবে।
কত রাখবেন ভাই অফারে?
এটা অফারে 160 টাকা, এগুলো 200 টাকার মাল, এখন বিক্রি করবো 160 টাকা, মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা, 160 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
12 পিসের ব্লিস্টার, 12 পিস বুঝতে হবে।
12 পিসের বিলিস্টার না?
এই যে এরকম ব্লিস্টার, হ্যাঁ 12 পিসের ব্লিস্টার, 6টা সাইজ, 6 দোকানে 12 সাইজ হচ্ছে 6টা, 2 3, 3 4, 4 5, 5 6, 6 7, 7 8, 6টা সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এরকম বিলিস্টার হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরটা দেখবো আমরা।
এগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফ্রন্ট সাইডে।
আচ্ছা, সামনে ফ্রন্ট সাইড। আচ্ছা হ্যাঁ,
এ মাল আমার কাছে আছে 10টা কালার, ক্যামো প্রিন্টের, হ্যাঁ সব স্টিচ, সব স্টিচ, ঠিক আছে।
10টা কালার। আচ্ছা আচ্ছা,
এ মালগুলো আমি তো 3টা আইটেম অলরেডি ডিসকাউন্ট দিছি, ঠিক আছে।
ডিসকাউন্ট হয়ে গেছে ভাই। হ্যাঁ,
কাজে আমার রিকোয়েস্ট একটাই, সেটা হচ্ছে যারা আমাদের কন্টিনিউ পার্টি, যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ মাল নেন, তারা দ্রুত আমাদের কাছে চলে আসেন, আমাদের কাছ থেকে বেশি নেন কম নেন চলে নিয়ে যান।
আচ্ছা
এগুলা অনেক হাই রেটে বিক্রি করতে পারবেন, এগুলো রানিং প্রোডাক্ট, হিট আইটেম, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কিন্তু আসলে মার্কেট কাঁপানো আইটেম। এখন যে আমরা আইটেম পরবর্তী কালেকশনগুলো আমরা নিয়ে আসছি আমাদের কাছে, এগুলো কিন্তু মার্কেট কাঁপানো আইটেম।
আচ্ছা,
ঈদ থাকলে হয়তো বলতাম যে ঈদ কাঁপানো আইটেম, কিন্তু ঈদ তো শেষ, এখন আমাদের হচ্ছে মার্কেট কাঁপানো আইটেম, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু অসাধারণ কালেকশনগুলো।
যারা নেবেন তারা অবশ্যই সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর, সবচাইতে বেশি চলে এই কালার, এটা অরিজিনাল camo print, original army colour, ঠিক আছে, ফুল স্টিচ।
আচ্ছা, এগুলো তো না ভাই? আচ্ছা, সে সুন্দর। আচ্ছা, ওকে, ফুল স্টিচ হবে।
হ্যাঁ দেখেন অরিজিনাল আর্মি কালার, এই এটার মধ্যে 10টা কালার আছে।
ওকে, আচ্ছা, এর ভিতরে আরো কালার আছে না ভাই?
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, দেখেন কত সুন্দর, দেখছেন দেখছেন হেভি সুন্দর, ফুল স্টিচ, একদম স্মুথলি কাইজার বডি, ঠিক আছে।
10টা কালার আছে দেখেন। তারপর আরো, আচ্ছা, সেই সুন্দর ফেব্রিক্সটা কিন্তু সেই সুন্দর। তারপরেরটা, আচ্ছা,
দেখেন দেখেন
তারপরে আর একটা দেখেন।
কত সুন্দর।
আচ্ছা, এগুলো কয় পিসের ব্লিস্টার? 10 পিস, 10 পিসের ব্লিস্টার।
এগুলো 10 পিসের ব্লিস্টার, এগুলো 10 পিসের ব্লিস্টার। হ্যাঁ দেখেন এগুলো 10 পিসের ব্লিস্টার, দেখছেন এগুলো 10 পিসের ব্লিস্টার।
ও, এটা কিন্তু আরো অসাধারণ লাগছে দেখেন, সেই সুন্দর। আচ্ছা, এটাও আরো ভালো লাগতেছে
যাই হোক অনেক আছে এরকম ভাবে কত দেখাবো আমি তো দেখাইলে সমস্যা নাই।
ভাই। এগুলো তো ডিসকাউন্ট দিচ্ছেন কি এগুলো?
হ্যাঁ এগুলো না, ঠিক আছে, এগুলো ডিসকাউন্ট দেবো জান। হ্যাঁ ঠিক আছে, 230 টাকা রাখবো।
আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই?
হ্যাঁ এগুলো 280 টাকার মাল, 280 টাকা, এগুলো 280 টাকা আমি সবসময় বিক্রি করি।
230 এগুলো তো। আচ্ছা, 230 টাকা কিন্তু আসলে এগুলো পেয়ে যান। টোটাল আজকের ভিডিওটাই মূলত শুধু অফার প্রাইজে 4টা আইটেমের ডিসকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে।
আজকে আমি 1 2 3 4টা আইটেম ডিসকাউন্ট দিয়ে ফেলছি অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমার কাছে দামি রেগুলার যেগুলো কন্টিনিউ থাকে, এই যে দামি যে প্যান্টগুলো, হ্যাঁ আরও ভালো প্রোডাক্ট, এই যে এগুলোর কালার আছে 8-10টা, দেখেন ফুল স্টিচ রাবারের মতন বলে, ঠিক হারমোনিয়াম পকেট, হ্যাঁ এটা harmonium pocket, box pocket, harmonium pocket, কাপসহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই একটু ভালো, আরো ভালো প্রোডাক্টগুলো। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, হারমোনিয়াম পকেট কি? আচ্ছা, harmonium pocket plus cup সহ কিন্তু।
হ্যাঁ এটারও 8-10টা কালার আছে মিনিমাম।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? 8 থেকে 10টা কালার আছে।
হ্যাঁ এই যে একটা ব্ল্যাক, একটা একটা khaki, coffee colour, ash colour, black, আর এটা বিস্কিট কালার, এটা একটা লাইট অ্যাশ কালার, এটা ব্লু কালার, এটা লাইট কি বলবো লাইট অ্যাশ কালার, এরকম কালার ভেরিয়েশন আছে, অনেকগুলো কালার আছে, মিনিমাম 10টা 15টা কালার আছে।
আমরা একটু দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, khaki colour, coffee colour, ash colour, original jet black কিন্তু। হ্যাঁ, বিস্কিট কালার, আচ্ছা, ব্লু কালার। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকটা কালার আছে। এগুলো প্রাইস কত রাখা যাবে একটু বলে দেন ভাই।
এগুলো প্রাইসটা বলা যাবে না ভাই, এগুলো আমরা 290 টাকা বিক্রি করি, এখন 280 টাকা রাখবো আর কি প্রাইস বলবো, 280 টাকা রাখবো।
আচ্ছা,
সেই সাথে আমার 636-এর মাল আছে, 636-এর মাল আছে, দেখেন কত সুন্দর।
636-এর প্রোডাক্ট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, 9টা কালার আছে, 600 নেভি ব্লু।
এটা আছে 9টা কালার আছে এখন। হ্যাঁ, 636-এ 9টা কালার। এটা ব্লু, ব্লু, ব্লু ওয়াশ, এটা ব্লু ওয়াশ, এটা একটা অলিভ।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাইনি। ফেব্রিক্সটা কিন্তু একদম সফট হয়ে যাবে বাচ্চাদের যেহেতু।
হ্যাঁ, এটা
আচ্ছা, ব্ল্যাক, হালকা black,
like navy blue deep আর কি। আর এটা ক্যামো, এটাও একটা ক্যামো, এইটাও একটা ক্যামো, এইটাও একটা ক্যামো, এইটাও একটা ক্যামো, তারপরে এইটাও একটা অলিভ কালার, অলিভ কালার, ঠিক আছে।
ঠিক আছে। ক্যামো প্রিন্টেড। আচ্ছা, আর একটা ক্যামো। আচ্ছা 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 আচ্ছা, অলিভ কালার মধ্যে 9টা কালার আছে ভাই।
এরকম 9টা কালার, 9টা কালার, ঠিক আছে।
এগুলো কত রাখা যাবে ভাই?
তাহলে এগুলো আমরা 180 টাকা রাখবো মাত্র। আর আমাদের নতুন ঘর আছে, নতুন ঘরে আসেন, আমরা নতুন ঘরে কালেকশন দেখাই।
180 টাকা। পরে হাউস থেকে আমরা কিছু কালেকশন দেখে আসি।
হ্যাঁ
এটা কিন্তু ইহান ফ্যাশন হাউস না, বা আর একটা হাউস। আচ্ছা, এই হাউসে কিন্তু একদম ফুলফিল না ভাই, এই যে সবকিছু মাল কিন্তু একদম ফুলফিল ভরা আছে এখানে। ভাই এগুলো কি নতুন আসছে ভাই?
আপনি, হ্যাঁ নতুন আসছে, নতুন আসছে, এগুলো কালকে আমাদের ইন হাউস হয়েছে।
এগুলো কালকে চলে আসছে না?
হেভি গেট আপ ফুল মাল। এই যে দেখেন, আমি দেখেন, এই যে এই মালটা দেখেন, হাত দিয়ে দেখেন, দেখছেন?
আচ্ছা, ও আচ্ছা, একদম কিন্তু সেই সুন্দর।
সেই যে আসে মানে এটা নেই নেই, মানে এইরকম মাল।
হ্যাঁ, হ্যান্ড ফিল। আচ্ছা, মানে বেশি ডিমান্ড।
আমাদের কিন্তু এটা ইহান ফ্যাশন, আমার ইহান ফ্যাশন এ 35 নাম্বার, এটা ইহান ফ্যাশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা যে নিলাম ওটা আমার B23, কানিস ফ্যাশন, ইহান ফ্যাশন, দুইটা ফ্যাশন আমার, একটা কানিস ফ্যাশন, একটা ইহান ফ্যাশন, ঠিক আছে।
B23। আচ্ছা
B23 তিনতলায় পাশাপাশি দোকান, A35, এখানে ওখানে দু জায়গায় আসলেই আমি আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমার লোকজন আছে, আমি আছি, সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
আর আমার তো স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারই আমার, ঠিক আছে।
রাইট।
নাম্বারে ফোন দিলে আমার কাছে দেখায় দেন আমার স্টকগুলো, সব রকমের স্টক কিন্তু আমাদের আছে। আর কিছুদিনের মধ্যে আমার ঢুকতেছে ম্যান্সের আইটেম আবার, হ্যাঁ ম্যান্সের বেশি আইটেম ঢুকবে ইনশাল্লাহ।
ম্যানসেট ঢুকবে?
আশা করি দোয়া রাখবেন আপনারা সবাই আমার জন্য, যেন আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারি অন্তত, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ। অবশ্যই ভাই, কারণ বয়েজ বা কিডসের কালেকশন পাশাপাশি ম্যানসের কালেকশন থাকলে মানুষ এক জায়গা থেকে সব কালেকশনগুলো নিতে পারবে।
হ্যাঁ সব এভরিথিং, এই যে মালগুলা কালকে সকালে ঢুকছে, এই যে মালগুলা কাল সকালে ঢুকছে, এখানে 2600 মাল কাল সকালে ঢুকছে, এই যে এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 2600। আচ্ছা
হ্যাঁ 2600, আরও অনেক মাল ঢুকবে কালকে আবার, একদিন প্রতি সপ্তাহে 3বার মাল ঢুকে মিনিমাম, তো এরকম মাল ঢুকছে।
আচ্ছা আচ্ছা
যা হোক, আপনারা আসলে এক বান্ডিল দুই বান্ডিল নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
তারা অল্প টাকায় অল্প পুঁজিতে বিজনেস করতে চান, তারা নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসবেন। কাজে আপনারা হ্যাঁ বেশ অবশ্যই করবো ইনশাল্লাহ, প্রমিস করছি, ঠিক আছে।
ভাই, চ্যানেল থেকে যারা আসবে ভাই তাদের জন্য বেশি করতে হবে।
অল্প পুঁজি নিয়ে আমার কাছে আসেন, আমাদের কাছ থেকে মাল নিয়ে যান, তারপর আস্তে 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 বড় ব্যবসায়ী হইতে পারবেন ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।